দাদা এটা আছে আপনার থামসিং সিডলেস, এটা কিন্তু গ্রিন গ্রিন কালার আসবে। এটা হচ্ছে আপনার নানা সাত। এই দুটো আঙুরের দেখেন ম্যাচুরিটি গাছ, ভালো হেলদি কালারফুল গাছ দেখেন, এই সুন্দর গাছ আছে। তো আমার এখানে আঙুরের স্টার্টিং শুরু হচ্ছে আপনার একশো টাকা থেকে, মাত্র একশো টাকা থেকে শুরু, একশো, দেড়শো আর দুশো এই পর্যন্ত আমি দাম রেখেছি। এরপরে দেখেন এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন। এর সাথে সাথে আমি যে মাদার প্লান্টটা দেখাবো ওইখানে আজকে ফলসহ আপনাদের দেখাবো।
আর কত রকম আঙুরের ভ্যারাইটি হবে?
আঙুরের আমার এখানে পনেরো রকমের আইটেম পাওয়া যাবে। মাজডি মেডিকা ভ্যারাইটিটার নাম, পাঞ্জাব কৃষ্ণা অল টাইম, নানা সাত গ্রিন আঙুর আছে।
আচ্ছা
দেখেন এখানে ট্যাগও লেখা আছে। এটা আপনার দুশো টাকা করে পিস বিক্রি করছি। দেখেন পুরনো গাছ আছে, পুরনো। এটা আছে রেড জাম্বু, রেড জাম্বু অনেকে আপনার রেড পার্পেলও আমরা বলে থাকি। তো এইটা আপনার দুশো টাকা করে দাম রাখছি। কোলনের হচ্ছে গ্রিন, এটা গ্রিন আছে, এটা এই ট্যাগ লাগানো আছে কোলন। এই ভ্যারাইটিটা আপনার মাত্র দেড়শো টাকাতে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এদিকে আছে আপনার সুপার সোনেকা,
আচ্ছা
সুপার সোনেকা এটা আছে আপনার, এটাও দেড়শো টাকাতে দিয়ে দিচ্ছি দাদা। প্রচুর স্টক আছে দাদা, এটা অনেক স্টক আছে। এটা আছে আপনার, এটা ব্ল্যাক সরিতা আছে।
আচ্ছা, ব্ল্যাক সরিতা কি দাম রেখেছেন?
আচ্ছা, এ পাশে আছে ব্ল্যাক সরিতা, এটা আপনার দেড়শো টাকাতে দিয়ে দিচ্ছে। এটা থামসিং সিডলেস, হ্যাঁ এটাও দেড়শো টাকা করে নিচ্ছি, এই ট্যাগ দেওয়া আছে আমার।
আচ্ছা
আচ্ছা, এদিকে আছে আপনার এনএইচডি গ্রিন ক্যাপসুল, এরও ট্যাগ দেওয়া আছে এনএইচডি গ্রিন ক্যাপসুল, এটাও আপনার দেড়শো টাকা করে রাখছি। S S N,
আচ্ছা,
S S N variety, এটাও আপনার গ্রিন। দেখেন দুটো ব্রাঞ্চ নিয়ে নিয়েছে এই ছয় ইঞ্চির পটিতে, এখান থেকে নিচে দিয়ে শিকড়ও বার হয়ে যাচ্ছে। এগুলো ম্যাচুরিটি প্ল্যান্ট আছে, এই গাছগুলো বসালে মরার কোনো রকম ভয় নেই। আর গাছের এগুলো আপনার দেড়শো টাকা করে রাখছে, এগুলো সবুজ।
এগুলোর দাম কি আছে?
আচ্ছা, এইখানে আপনার আছে পাঞ্জাব অল টাইম, এগুলো একশো টাকাতে দিয়ে দিচ্ছে এখন। দেখেন গাছের হাইটটা দেখেন, প্রায় দেড় ফুট প্লাস দুই ফুটের কাছাকাছি। কৃষ্ণা ব্ল্যাক, কৃষ্ণা ব্ল্যাক, এই কৃষ্ণা ব্ল্যাক আঙুরটা আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এটা আপনার দেড়শো টাকাতে দিচ্ছে।
কৃষ্ণা বেলাক।
এবার এই দিকে দেখুন, এটাও কিন্তু ওই একই ভ্যারাইটি।
আচ্ছা,
এ দেখেন অনেকটাই ফল এসেছিল, এই একটা থোকা আছে, এই একটা আছে, এই একটা, উপরে একটা, এইদিকে একটা। এসবগুলোর চারা অ্যাভেলেবেল আমাদের কাছে পাওয়া যায়। এটা হচ্ছে মাজদি মেডিকেল যে ভ্যারাইটিটা আছে দেখেন, অ্যাকচুয়ালি আমাদের এখানে ব্ল্যাক আঙুর বা সিডলেস আঙুর যাই বলি না কেন, এখানে আঙুরটা হওয়া অনেকটাই অস্বাভাবিক ব্যাপার। এখানে কিন্তু আঙুরটা আমাদের এখানে এত পারফেক্ট আবহাওয়া নেই, ওর যে মৌসুমটা লাগে সেই মৌসুমে আমাদের এখানে কোনো আঙুর হওয়া যায় না। কিন্তু এখানে যে আঙুর হচ্ছে, আর এই যে আঙুরটা আমি পেড়ে, এর খোসাটা কিন্তু অনেকটাই হালকা। এই দেখেন পুরো পেঁয়াজের ছিলকানা তো কি বলবো, তার থেকেও হালকা, পুরো একদম পাতলা, প্লাস্টিকের জরির থেকেও হালকা বলা যায়। কিন্তু এর গুণাবলী, এর ভিতরে যে টেস্ট আছে দেখেন, এর ভিতরে আমি একটুখানি দেখাই, এর ভিতরে ছোট ছোট দুটো সিড আছে দেখেন। এই এই আঙুরটায় পারফেক্ট কিন্তু ফিফটি পার্সেন্ট, একশো ফিফটি পার্সেন্ট আপনার দানা থাকবে, এটা ধরে নিতে হবে। তারপরে আপনার যে টেস্টটা খুব সুন্দর মিষ্টি আর মচমচে যে ভাব আছে আঙুরটার ভিতরে, এটা কিন্তু অন্য আঙুরের ভিতরে এতটা পাওয়া যায় না। কিন্তু আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে এই আঙুরটা এত সুন্দর হচ্ছে, এরপরে আসলে আমরা তো চাষি জগতে নতুন, এই সম্বন্ধে আমাদের কোনো কিছুই জানা নেই। অতএব আমাদের যখন যে সম্বন্ধে জানা, আশা রাখছি আঙুরটার এই সাইজ হয়েছে, খুব বেশি ওজন হবে না, এর থেকে বড় সাইজ করব এবং সিডটা কিভাবে মানে সিডলেস করা যায় সেদিকে আমরা ব্যবস্থা করব। আগামী দিনে আরও ডেভেলপ করতে পারবো। এ সম্বন্ধে যতটা আমরা জানবো বা যতটা পরিচর্যা করে আমরা ডেভেলপ করতে পারবো, ততটাই সাবসিডি কোনো কাস্টমার নিলে তাদের জন্য সেইটা আমরা করে দেব। এটা হচ্ছে পাঞ্জাব অল টাইম। এই দেখেন এই গাছটার কাটিং করা হয়েছে ঠিক টাইমে, যে সঠিক টাইমে আমাদের টেম্পারেচারের কারণে সঠিক টাইমে আমাদের কাটিং করাটা হয়নি বলে একটা থোল দেখাতে পারছি, কিন্তু এ পাশে আরও গাছে দেখেন এই একটা থোল আছে।